চাঁদপুর হাইমচরের মেঘনা একতা যুব সমাজ কল্যাণ সংস্থার ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। আমাদের চাঁদপুর হাইমচর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলামের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁদপুর হাইমচরে অরাজনৈতিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন মেঘনা একতা যুব সমাজ কল্যাণ সংস্থার পাঁচ বছর পূর্ণ উপলক্ষে চোদ্দ মার্চ শুক্রবার ইফতার ও দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে। প্রধান উপদেষ্টা হোসেন মিয়া ভুট্টুর সার্বিক তত্ত্বাবধানে এবং উপদেষ্টা মোহাম্মদ মিজানুর রহমান ফাহিম, বোরহানউদ্দিন জাহাঙ্গীর গাজী, বিল্লাল পাটোয়ারি, হাবিবুর রহমান হাজী, মোহাম্মদ জাহাঙ্গীর, প্রতিষ্ঠাতা কে এম ফরিদ হোসেন হৃদয়, আখন মোহাম্মদ শরীফ হোসেন, পরিচালক মোহাম্মদ ইসমাইল বাবু পাটোয়ারি সহ সংগঠন দায়িত্বশীলদের ও পরামর্শ ও সহযোগিতায় সংগঠনের কার্যালয়ের পার্শ্ববর্তী কবিরাজ বাড়ি জামে মসজিদ মাঠে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা গিয়াসউদ্দিন মিন্টু মাঝি, মুজিবুর রহমান কবিরাজ, বাবু কাজী, সভাপতি সৈয়দ গাজী, সহসভাপতি মাসুদ কবিরাজ, সাধারণ সম্পাদক সাদ্দাম কবিরাজ, প্রতিষ্ঠাতা সদস্য মহিউদ্দিন সাদ্দাম পাটোয়ারি, দাতা সদস্য ফারুক কাজী, সুমন খান, রিয়াদ কবিরাজ সহ সংগঠন নেতৃবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ইফতার ও দোয়া মাহফিলে সংগঠন সকলের জন্য দোয়া মোনাজাত করা হয়। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor.